নতুন একটি রেসিপির সাথে সুস্মিতাস কিচেনে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম সিম্পল একটি রেসিপি, থোর ভাজা। একবার হলেও থোর ভাজা এইভাবে বানিয়ে দেখবেন, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই থোর ভাজার রেসিপিটি। সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। থোর ভাজার জন্য প্রথমেই থোরটাকে একদম সরু সরু করে কেটে নিয়েছি। আলু ভাজার জন্য যেরকম আলু কাটি ঠিক সেরকমই থোরগুলোকে কেটে নিয়েছি। থোরগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে যতটা থোর আছে ততটাই জল দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব একটু বেশি পরিমাণে নুন। দিয়ে দিলাম দু চা চামচ নুন আর এক চা চামচ হলুদ। নুন আর হলুদ দিয়ে থোরগুলোকে ভালো করে মেখে নেব। নুন আর হলুদ দিয়ে থোরগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এবার এইভাবেই জলের মধ্যে আধ ঘন্টার জন্য রেখে দেব। প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। এখন থোরগুলোকে ভালো করে ডলে ডলে চটকে নেব। একটু প্রেশার দিয়ে থোরগুলোকে খুব ভালো করে চটকে নেব যাতে থোরগুলো একদম ছোট ছোট টুকরো হয়ে যায়। নুন আর হলুদ জলে থোর এইভাবে ভিজিয়ে রাখলে থোর অনেকটাই নরম হয়ে আসে। তবে থোর একটু কচি দেখে নিতে হবে, তাহলে খুব সহজেই থোর ছোট ছোট টুকরো হয়ে যাবে। থোরগুলোকে খুব ভালো করে চটকে নিয়ে থোরের জলগুলোকে ফেলে দেব। থোরের জলগুলোকে ফেলে দিয়েছি, কিন্তু তাও থোরের মধ্যে অল্প জল রয়ে গেছে। এখন থোরগুলোকে চেপে চেপে অল্প অল্প করে জল বের করে নেব। থোরের থেকে সব জল কিন্তু বের করব না, থোরের মধ্যে যেন অল্প জল থাকে সেইভাবেই চেপে নিতে হবে। থোর থেকে জল ভালো করে বের করে নিয়েছি। এবারে কিছুক্ষণের জন্য সাইডে রেখে দেব। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে সর্ষের তেল। তেলও খুব ভালো করে গরম করে নেব। দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নেব। ঝালের পরিমাণ কম রাখতে চাইলে তাহলে শুকনো লঙ্কার পরিমাণও কমিয়ে দিতে পারেন। লঙ্কাগুলোকে ভেজে নিয়েছি, এবারে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দেব কিছুটা পরিমাণে বাদাম। তবে বাদামের পরিমাণ খুব যেন বেশি না হয়। বাদামগুলোকে হালকা লাল করে ভেজে নেব। সবশেষে দিয়ে দেব নারকেল কুচি।
আমি ওয়ান থার্ড কাপ নারকেলের কুচি দিয়েছি, আপনারা চাইলে নারকেলের কুচির পরিমাণ কম বেশি করতে পারেন। হালকা লাল করে নারকেল কুচিগুলোকে ভেজে নেব। আমার বানানো রেসিপি যারা নতুন দেখছেন, সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা পুরনো বন্ধুরা আছেন অবশ্যই কিন্তু পাশে থাকবেন। নারকেল কুচিগুলোকে হালকা লাল করে ভেজে নিয়ে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই এবারে দিয়ে দেব এক চা চামচ কালো সর্ষে। সর্ষে অল্প ভাজা হয়ে আসলেই একটা হাতা দিয়ে সর্ষেগুলোকে চেপে একটু ভেঙে দেব। এতে সর্ষের যে গন্ধ সেটা খুব ভালো বেরোয়। এখন থোরগুলোকে দিয়ে দেব। মিডিয়াম হিটে থোর দু থেকে তিন মিনিট ভালো করে ভেজে নেব। আগেই যেহেতু থোর নুন আর হলুদ জলে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তাই এখন নুন আর হলুদ কোনোটাই দেব না। থোর কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবারে লো হিটে তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। চার মিনিট মতো হয়ে এসেছে। ঢাকা দেওয়ার কিছুক্ষণ পর থোরগুলোকে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। এতক্ষণে থোর অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি, আর দিয়ে দেব একদম সামান্য পরিমাণে হলুদ। হলুদ আর চিনি ভালো করে মিশিয়ে নেব। হলুদ আর চিনি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দু থেকে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ঝাল কিন্তু একদমই নিজেদের স্বাদ মতো। আর এই সময় নুন ঠিকঠাক আছে কি না দেখে নিতে হবে। নুনের পরিমাণ যেহেতু একদমই ঠিক আছে, তাই আমি আর নুন দিলাম না। এখন লো টু মিডিয়াম হিটে দু থেকে তিন মিনিট থোর আর একটু ভেজে নেব, যতক্ষণ না থোর আর একটু নরম হয়ে আসছে। থোর আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব শুকনো লঙ্কা। প্রথমেই যে শুকনো লঙ্কাগুলোকে ভেজে নিয়েছিলাম অল্প ভেঙে ভেঙে দিয়ে দিলাম। আর ভেজে রাখা নারকেল বাদামগুলোকেও দিয়ে দিলাম। নারকেল বাদাম আর শুকনো লঙ্কা থোরের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আরও এক থেকে দু মিনিট মতো ভেজে নেব। এতে নারকেল আর বাদামের যে স্বাদ থোরের সাথে খুব ভালো মতো মিশে যাবে। আর শুকনো লঙ্কা ভাজার যে সুন্দর গন্ধ সেটা যেন ঠিক থাকে, তাই প্রথমে লঙ্কাগুলোকে তুলে নিয়েছিলাম, সব শেষে দিয়ে দিলাম। থোর আবার কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব ধনেপাতা কুচি। অনেকেই আছেন ধনেপাতা একদমই পছন্দ করেন না, তো ধনেপাতা আপনারা নাও দিতে পারেন। ধনেপাতা থোরের সাথে মিশিয়ে নিয়ে আর কিন্তু বেশিক্ষণ ভাজবো না। এবারে গ্যাস অফ করে এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। তাহলে রেডি আমাদের একদম সিম্পল থোর ভাজার রেসিপি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে একবার হলেও ট্রাই করে দেখবেন। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।